যৌথ প্রযোজনার নামে যৌথ প্রতারণা হচ্ছে এমন অভিযোগে আন্দোলন করছে বাংলাদেশ চলচ্চিত্র পরিবার। আন্দোলনকারীরা বলছেন, বস টু এবং নবাব এ নিয়ম লঙ্ঘন করেছে। এ নিয়ে বেশ ক্ষেপেছেন শাকিব খান। প্রশ্ন তুলেছেন, নবাব কি অশ্লীল সিনেমা? মগবাজারে রেড অর্কিড রেস্তোরাঁয় চলচ্চিত্র প্রদর্শক সমিতি এবং বুকিং এজেন্ট সমিতি আয়োজিত সংবাদ সম্মেলনে রোববার সন্ধ্যায় একথা বলেন শাকিব খান। এ সময় তিনি আরও বলেন, আজকে নবাব টিজার ট্রেলার সবাই পছন্দ করেছে, গান সবার মুখে মুখে। এ ছবিতে বাংলাদেশের পুলিশ প্রশাসনকে বড় করে দেখানো হয়েছে। এটার শেষ সংলাপ ‘আমি একাই দেশকে বাঁচাবো’, এটা আমাদের দেশাত্মবোধকে জাগ্রত করবে। এতে কি দেশের আইন শৃঙ্খলা বিঘ্ন হবে এমন কিছু আছে? এটা কি অশ্লীল সিনেমা? তিনি বেশ ক্ষুব্ধ স্বরে বলেন, আপনারা নেতাগিরি করেন, কিন্তু ৫-৭ বছর ধরে কেউ কোনো সিনেমা বানান না, এসব ভণ্ডামো বাদ দেন। জনপ্রিয় এ নায়ক আরও বলেন, চলচ্চিত্রের স্বার্থে আন্দোলন করুন। গত ঈদের পর আয়নাবাজি ছাড়া কোনো ছবি চলেনি। ভালো ছবি বানান আপনারা, তাহলে ইন্ডাস্ট্রি বাঁচবে। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, সবাই মিলেমিশে কাজ করলে একদিন আমাদের কাছে কান কিংবা অস্কার কোনো ব্যাপার না। রংবাজ নিয়ে অনেক রংবাজি হয়েছে জানিয়ে তিনি বলেন, নবাব নিয়ে কোনো আপত্তি থাকলে প্রিভিউ কমিটি তা দেখবে। যৌথ প্রতারণা হলে আমি ছবি করতাম না। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এসডি ওয়েবসে।